আপু, আজকে কি রান্না করবা?
চল আপু, মুরগি ধরে chicken fry বানাই।
মুরগি তো সব ছাড়িয়ে দিয়েছি মাঠে।
সব মাঠ থেকে ধরে নিয়ে আসি মুরগি।
চলো যাই।
লাফ মারিয়ে এই যে আপু, এই মুরগিটা ধরে চল। ধরে ফেলাইছি, ধরে ফেলাইছি। কোন ধরছে, কোন ধরে, ধরে ফেলাইছি। একজন পুষেছে, তোর কাছে খাবো। হাতবেট ঢুকবে তোর কাছে। কি তোর খিদে লাগিয়েছে? মুরগি ডাকি কাছে নাচছে, তোর খুব নাচা শখ। আপু, হ্যাঁ, আমার মাংস ধোয়া হয়ে গেছে, এখন আমি চিকেন ফ্রাইটা বানাবো। জিরার গরম মশলাটা ভেজে নেব। গরম মশলা, জিরা আর গোলমরিচটা আমি গুঁড়ো করে নেব, আর আদা রসুনটা বেটে নেব। আমি জিরা আর গরম মশলাটা একসাথে বেটে নেব। আদা রসুনটা এখন বেটে নেব। পেঁয়াজ, রসুন, আদাটা বেটে নিয়েছি। মাংসগুলো এবার মশলা দিয়ে মাখিয়ে নেব।
জিরা গরম মশলা গুঁড়োটা দিয়ে দেবো, গোলমরিচ গুঁড়ো দিয়ে দেবো, পরিমাণ মতো লবণ দিয়ে দেবো, পরিমাণ মতো ঝালের গুঁড়া দিয়ে দেবো, পরিমাণ মতো হলুদ দিয়ে দেবো, একটা লেবু চিপিয়ে দিয়ে দেবো, সামান্য একটু ময়দা দিয়ে দেবো, একটা ডিম ভেঙে দিয়ে দেবো। ভালো করে মাখিয়ে নেব। সব একসাথে মাখানো হয়ে গেছে। এখন আমি চিকেন ফ্রাইটা বানাবো। পরিমাণ মতো তেল দিয়ে নেব। কড়াইটা তেতে গেছে, এবার আমি এগুলো ভাজবো। আর কি স্বাদ, খুব সুন্দর হয়েছে। এভাবে কিন্তু আপনারা বাড়িতে বানিয়ে খেতে পারেন। আমার চিকেন ফ্রাইয়ের ভিডিওটা যদি আপনাদের কাছে ভালো লাগে তাহলে অবশ্যই একটা লাইক আর কমেন্ট করবেন।